পুরো সরিষা খেতে রেস্টুরেন্ট বানিয়ে ফেলেছেন প্রবাস ফেরত মিন্টু মিয়া। হ্যাঁ ভিউয়ার্স, সম্প্রতি এমনই একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক করছে। সরিষা ক্ষেতের মাঝে চেয়ার, টেবিল আর ছাতা বসিয়ে তৈরি করেছেন ব্যতিক্রমী এই রেস্টুরেন্টে, যেখানে ফুলের ঘ্রাণ তো বটেই, খাওয়া দাওয়ার পাশাপাশি উপভোগ করা যাবে সরিষা ক্ষেতের মনোরম প্রাকৃতিক দৃশ্য। ১২ বছর বিদেশে কাটিয়ে দেশে ফিরে মিন্টু মিয়া নিজের গ্রামে একটি মুদির দোকান নিয়ে ব্যবসা শুরু করেন। কিন্তু নেত্রকোনা ঈশ্বরগঞ্জ রাস্তার পাশে তার নিজের সরিষা ক্ষেতটা নিয়ে তার মনে অন্য একটা ভাবনা কাজ করছিল। সেই ভাবনাকে বাস্তবে রূপ দিয়ে মাসখানেক আগে তিনি তার সরিষা খেতেই চেয়ার, টেবিল আর ছাতা বসিয়ে একটি অনন্য রেস্টুরেন্ট গড়ে তোলেন। প্রথমে তার এই উদ্যোগকে অনেকেই হাস্যকর মনে করলেও পরে তার সরিষা রেস্টুরেন্টে মানুষের ভিড় লেগে যায়। বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এবং দর্শনার্থীরা তার এই ব্যতিক্রমী রেস্টুরেন্টে আসেন। মিন্টু মিয়া দুবাই ও বেঙ্গালুরুর সুপার শপে কাজের অভিজ্ঞতা নিয়ে দেশে ফিরে একটি অনন্য রেস্টুরেন্ট গড়ে তুলেছেন। এই রেস্টুরেন্টটি এখন গ্রাহকদের কাছে বেশ জনপ্রিয়। প্রতিদিন সকাল থেকে মধ্যরাত পর্যন্ত সরিষা ক্ষেতের এই রেস্টুরেন্টে মানুষের আনাগোনা লেগেই থাকে। মিন্টু মিয়ার মতে প্রতিদিন প্রায় ১০,০০০ টাকার ব্যবসা হয় এই রেস্টুরেন্টে। তিনি বলেন, এই ব্যবসার মাধ্যমে তিনি নিজে সফল হওয়ার পাশাপাশি অনেক পরিচিতকেও কর্মসংস্থান দিতে পেরেছেন। মিন্টু মিয়াকে জিজ্ঞাসা করা হয় যে সে কিভাবে এই উদ্যোগ নিল। তখন তিনি বলেন, রাত জায়গা চিন্তা ভাবনা আসলো যে সরিষা ক্ষেতের ভেতরে মাথায় ৪-৫টা ছাতা দিব। ছাতা দেওয়ার পরে এখানে রাস্তা রাখলাম, সবকিছুই রাখলাম। আইডিয়াটা প্রথম যখন করি সবাই অনেকেই পাগল টাগল ডাকছে আমাকে। সব জেলা থেকেই মানুষ এখানে আসতেছে, আইসা ফটো তুলতাছে, ভিডিও করতাছে। অনেক মানুষের ভিডিও ধারণ করে এখানে ভাইরালও হয়ে গেছে। খাওয়া দাওয়ার পাশাপাশি মনোরম প্রাকৃতিক পরিবেশ উপভোগ করা যায় বিধায় মিন্টুর রেস্টুরেন্টটি নজর কেড়েছে সবার। রেস্টুরেন্টে আসা এলাকাবাসী ও দর্শনার্থীরা জানান, সামাজিক যোগাযোগ মাধ্যমে রেস্টুরেন্টটি সম্পর্কে জেনে মিন্টু রেস্টুরেন্টে এসেছেন অনেকেই। সরিষা ক্ষেতের প্রাকৃতিক পরিবেশে এমন রেস্টুরেন্ট আর কোথাও দেখেননি তারা। রেস্টুরেন্টের খাবারের দাম ও মানও ভালো বলে জানান ঘুরতে আসা দর্শনার্থীরা। সরিষা ক্ষেতের মাঝখানে একটি রেস্টুরেন্ট, এটা সত্যিই অসাধারণ একটা অভিজ্ঞতা। সরিষার হলুদ সমুদ্রের মাঝখানে একটি রেস্টুরেন্ট, এটা যেন কোনো স্বপ্নের মতো। এত সহজে এমন জায়গা পাওয়া যায় না।